نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال تعالى: ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান সেই মহান প্রতিপালকের জন্য, সেই মহান রবের জন্য, যেই মহান রব দীর্ঘ একটি সপ্তাহ অতিবাহিত করার পর, দীর্ঘ একটি মহান রব্বুল আলামিনের হুকুম আদেশ পালন করার পর, রব্বুল আলামিনের নির্দেশ ঈদুল আযহা, রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার সুযোগ, রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য রব্বুল আলামিন যে আদেশটুকু করেছিলেন, সেই আদেশটুকু আমরা বাস্তবায়িত করার পরে আজকে জুমার দিন যে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি জুমার সালাত আদায় করার জন্য, খুতবা শ্রবণ করার জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে সুযোগটুকু করে দিয়েছেন, সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর অজস্র অগণিত শান্তির দ্বারা দুরূদ সালাম বর্ষিত হোক সেই নবীর প্রতি, যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে, যার অক্লান্ত পরিশ্রমের কারণে আজ আমরা খুঁজে পেয়েছি শান্তির ধর্ম ইসলাম। তাই সেই নবীর প্রতি সকলেই দুরূদ পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা, যে কুরবানি করার মাধ্যমে রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার একটা সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন, আর সেই সুযোগ আমরা অতিবাহিত করে চলে এসেছি। তো এখন আমরা কিভাবে রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করব, কোন ইবাদতের মাধ্যমে রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারি আমরা? রব্বুল আলামিন কুরবান শব্দটি করেছেন, কুরবান শব্দটি বলেছেন যে কুরবান শব্দের অর্থই হচ্ছে নৈকট্য হাসিল করা, আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করা। কোরবানি করে যেভাবে রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করতে পারি, কোরবানি করে যেভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারি, কোরবানি করার মাধ্যমে যেভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হতে পারি, ঠিক অনুরূপভাবে রব্বুল আলামিন কিছু ইবাদত দিয়েছেন, যে ইবাদতগুলি করার মাধ্যমে, যে ইবাদতগুলি করলে আমরা অতি শীঘ্রই খুব সহজ মাধ্যমে, খুব সহজে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবো। তো সেই রকম কিছু ইবাদতের কথা আজকে আপনাদের মাঝে স্মরণ করিয়ে দিব। আজকে আপনাদেরকে বলবো যে ইবাদতগুলি করলে, কোরবানি করার মাধ্যমে যেভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারেন, ঠিক অনুরূপভাবে এই ইবাদতগুলি করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবেন। ঠিক এই ইবাদতগুলি করলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হতে পারবো। তো কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি যেতে পারবো, সেই রকম কিছু ইবাদত আপনাদেরকে বলবো। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বানী ইসরাইলের 79 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল কত সহজভাবে করা যায়, কত সুন্দরভাবে করা যায়, কত স্পষ্টভাবে করা যায়। এটা আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে 15 নম্বর পারার সূরাতুল বানী ইসরাইলের 79 নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ সালাত আদায় করো, যেটা তোমার অতিরিক্ত, তোমার বোনাস হিসাবে, তুমি যখন রব্বুল আলামিনের বিধান পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, এই পাঁচ ওয়াক্ত সালাতটা হচ্ছে তোমার নিয়মিত ডিউটি। তুমি যে তোমার কোম্পানিতে চাকরি করো, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত তোমার ফ্যাক্টরিতে একটা নিয়ম শৃঙ্খলা রয়েছে, তোমার কোম্পানিতে একটা নিয়ম শৃঙ্খলা রয়েছে। ঠিক অনুরূপভাবেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, কিছু ইবাদত বন্দিকে আমাদের জন্য ফরজ করেছেন, আবশ্যকীয় করেছেন, যেগুলো তোমার আমার করা একান্তই জরুরি, যেগুলো আমাকে তোমাকে অবশ্যই অবশ্যই করতে হবে। বিশেষ করে পাঁচ ওয়াক্ত সালাত রব্বুল আলামিন ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত সালাত পুরুষের জন্য কখনো কোনো অবস্থাতেই মাপ নেই। পুরুষ যদি অসুস্থ হয়ে একবার বিছানায় শুয়ে যায়, কাত হয়ে শুয়ে থাকে, সে যদি উঠতেও না পারে, বসতেও না পারে, সোজা হয়ে না দাঁড়াতে পারে, সোজা হয়ে নাও বসতে পারে, তাহলে তার জন্য পাঁচ ওয়াক্ত সালাত মাপ নেই। তাকে পাঁচ ওয়াক্ত সালাত ততক্ষণ পর্যন্ত আদায় করতে হবে যতক্ষণ পর্যন্ত তার এই দেমাগ, তার ব্রেন, তার মেধা ঠিক থাকবে। আর যদি সে পাগল হয়ে যায়, অচেতন হয়ে যায়, মাতাল হয়ে যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এই সালাত মাফ করেছেন। তবে পাঁচ ওয়াক্ত সালাত মহিলাদের ক্ষেত্রে অনেক সময় মাফ থাকে। তো নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরে আমার আপনার ওভারটাইম স্বরূপ কিছু ইবাদত রব্বুল আলামিন আমার আপনার জন্য দিয়েছেন, যে ইবাদতগুলি করার মাধ্যমে আমি আপনি অতি সহজেই জান্নাত হাসিল করতে পারবো, অতি সহজেই আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারবো। তো কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করব? যখন গোটা পৃথিবীর মানুষ ঘুমে নিমজ্জিত থাকে, রাতের আধারে যখন গোটা পৃথিবীর মানুষ ঘুমে নিমজ্জিত থাকে, তখন যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার জন্য যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরে গভীর রাত্রে উঠে গভীর রজনীতে যখন রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য সালাত আদায় করবে, তার ঘুমকে পরিত্যাগ করবে, তার আরামের বিছানাকে ত্যাগ করে, তার সকল সুখকে বিলিয়ে দিয়ে রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য যখন সালাতে দাঁড়িয়ে যাবে, তখন এই সালাত আদায় করার মাধ্যমে রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবে। আর এই সময় মহান রব্বুল আলামিন সপ্তম আকাশ থেকে দুনিয়ার আকাশে ফিরে আসেন। আর তখন রব্বুল আলামিন বলতে থাকেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, যে হ্যাঁ আমার বান্দারা, হে আমার দাসেরা, হে আমার গোলামেরা, তোমাদের কার কি প্রয়োজন আছে, তোমাদের কার কি চাওয়া পাওয়া আছে, তোমাদের কার কি হাজত রয়েছে, তোমরা সেই হাজতগুলো আমার কাছে প্রকাশ করো, আমার কাছে বলো, আমার কাছে খুলে বলো। আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের সেই হাজতগুলো আমি পূরণ করে দিব, তোমাদের সেই চাওয়াগুলো আমি পূরণ করে দিব, তোমাদের সেই ঘাটতিগুলো আমি পূরণ করে দিব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আজ বিশেষ করে আমাদের বাংলাদেশের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিব। কিন্তু দুঃখের বিষয়, রবকে না ডেকে যেই চাওয়াগুলি রবের কাছে চাওয়ার কথা ছিল, যেই পাওনাগুলি রবের কাছ থেকে পরিশোধ করার কথা ছিল, সেই চাওয়াগুলি আমরা এখন দুনিয়ার মানুষের কাছে চাচ্ছি, সেই চাওয়াগুলি আমরা দুনিয়ার মানুষের কাছে নত হয়ে যাচ্ছি, সেই চাওয়াগুলি আজকে আমরা মাজারে মূর্তির কাছে আমরা চাচ্ছি। তাহলে আমরা কিভাবে রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করব? কিভাবে আমরা রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবো? যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে চাই, যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই যেইভাবে রবকে খুশি করার জন্য, রবের সান্নিধ্য লাভ করার জন্য আমি আপনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমার আপনার জীবনের উপার্জন দিয়ে যেভাবে গরু ছাগল মহিষ কিনে, দুম্বা উট কিনে যেইভাবে আমি আপনি কোরবানি করেছি, একমাত্র রবকে রাজি এবং খুশি করার জন্যে, একমাত্র রবের সান্নিধ্য লাভ করার জন্যে, ঠিক অনুরূপভাবেই আমার আপনার ঘুমকে পরিত্যাগ করে, আমার আপনার আরাম আয়েশকে বাদ দিয়ে গভীর রাত্রে উঠে রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করার জন্য তাহাজ্জুদ সালাত অবশ্যই অবশ্যই আমাদেরকে আদায় করতে হবে। যদি আমরা প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার পরে যদি আমরা তাহাজ্জুদ সালাত আদায় করতে পারি, তাহলে অতি শীঘ্রই আমরা রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবো, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছাকাছি যেতে পারবো, আমরা রব্বুল আলামিনের দিদার লাভ করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনের দিদার কি? আল্লাহ রাব্বুল আলামিনের দিদারটাকে সেটা আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার হচ্ছে যখন আমাকে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, যখন আমাকে আপনাকে জান্নাত দান করবেন, তখন সকল মানুষ জান্নাতে যাওয়ার পরে রব্বুল আলামিন নিজে এসে আমাদের জান্নাতবাসীদের সামনে তিনি কথা উপস্থাপনা করবেন, আমাদের সাথে সাক্ষাৎ করবেন। যখন এই দুই চক্ষু দিয়ে আমরা সরাসরি রব্বুল আলামিনকে দেখতে পারবো। আর এটাই হচ্ছে রব্বুল আলামিনের দিদার।
যদি আমরা রব্বুল আলামিনের দিদার লাভ করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে তাহাজ্জুদ সালাত আদায় করতে হবে। গভীর রজনীতে উঠে রব্বুল আলামিনের কাছে নত হতে হবে। গভীর রজনীতে উঠে রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্য সিজদায় পড়ে যেতে হবে। আমার আপনার চোখের জলে সেজদায় সেজদায় পানি আমার আপনার যায় নামাজ ভিজে যাবে। কিন্তু দুঃখের বিষয়, আজ আমরা পাঁচ ওয়াক্ত সালাতই জামাতের সাথে আদায় করতে পারি না। আমাদের কত ব্যস্ততা, আমাদের কত অজুহাত, আমাদের কত রকম ব্যস্ততা। আমরা দুনিয়ার বুক বিলাসিতায় পড়ে গিয়েছি, দুনিয়ার বুক বিলাসিতা আমাদের জীবনটাকে পার করে দিচ্ছি। আমার আপনার 70-80 বছর 90 বছর বয়স হয়ে গিয়েছে। রব্বুল আলামিন আমাকে আপনাকে এত দীর্ঘ একটা সময় দিয়েছেন, এই সময়ের ভিতরেও আমাকে আপনাকে আমার আপনার রবের সান্নিধ্য লাভ করার জন্য যেই আদেশটুকুন, যেই কথাটুকুন, সেইটুকু আমরা পালন করতে পারি না। সূরা ফাতিহাটা আমরা পড়তে পারি না, দুরূদ ইব্রাহিম আমরা পড়তে জানি না। তাহলে এই 80 বছরের জিন্দেগির হিসাব আমি আপনি কাল কিয়ামতের ময়দানে কিভাবে দিব? তাই আসুন, আমরা যদি আমাদের গুনার দিকে লক্ষ্য করি, তাহলে জান্নাতের গন্ধ আমরা পাবো না। জান্নাতের নাজ নিয়ামত তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত আমাদের নাকে আসবে না। তাই আসুন আমরা প্রত্যেকে চেষ্টা করি যে প্রত্যেকে পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করে আমরা যেন রব্বুল আলামিনের মহান হুকুম, মহান আদেশটা পালন করে আমরা যেন তাহাজ্জুদ সালাত আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। দেখেন রব্বুল আলামিন এই তাহাজ্জুদ সালাত আদায়কারী ব্যক্তির প্রতি কতটা খুশি হন, কতটা সন্তুষ্ট হন। রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিস গ্রন্থের মধ্যে সহিহ আত-তারগীবের 623 নম্বর হাদিসে একটি হাদিস উপস্থাপনা করেছেন, একটি হাদিস স্বর্ণাক্ষর লিখে গিয়েছেন। সেই হাদিসটি হচ্ছে এই যে, আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, যে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন ইউহিব্বুহুমুল্লাহ ওয়া ইয়াদহাকু ইলাইহিম ওয়া ইয়াস্তাবশিরু বিহিম। যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তিকে দেখে অধিক পরিমাণে হাসেন, আর তিন ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন অধিক পরিমাণে ভালোবাসেন, অধিক পরিমাণে মহাব্বত করেন। তো তিন ব্যক্তির মধ্যে অন্যতম একটি ব্যক্তি হচ্ছে যে কি করে, ওয়াল্লাযী লাহু ইমরাআতুন হাসানাতুন ওয়া ফিরাশুন হাসানা। যে ব্যক্তির ঘরে সুন্দর স্ত্রী এবং সুন্দর নরম বিছানা থাকার পরেও, যে ব্যক্তির ঘরে সুন্দর স্ত্রী এবং নরম বিছানা থাকার পরেও, সুন্দর আসবাব ব্যবস্থা থাকার পরেও, গভীর রজনীতে গোটা পৃথিবীর মানুষ যখন ঘুমে নিমজ্জিত থাকে, সেই সময় তার এই সুন্দর স্ত্রীকে রেখে, সুন্দর এই নরম বিছানাকে রেখে সকল সুখকে সে ত্যাগ করে রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করার জন্যে, রব্বুল আলামিনের আদেশটুকু পালন করার জন্যে, রব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার জন্যে সে তখন সালাতে দাঁড়িয়ে যায়। এই রকম ব্যক্তিকে দেখে রব্বুল আলামিন অধিক পরিমাণে হাসেন এবং অধিক পরিমাণে আনন্দিত হন। কত সুন্দর চমৎকার হাদিস, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া সুবহানাল্লাহিল আযীম। আমরা লক্ষ লক্ষ টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে রব্বুল আলামিনকে খুশি করার জন্য কোরবানি করেছি। আর সেই কোরবানি করা কতটা কঠিন দেখুন, রব্বুল আলামিন বলেছেন যে কোরবানির পশুর কোনো রক্ত, মাংস, গোশত কোনো কিছু আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। শুধু পৌঁছায় একটা জিনিস, সেটি হচ্ছে তাকওয়া। তোমার কলবের ভিতরে তোমার কি নিয়ত, সেই নিয়তটা দেখে রব্বুল আলামিন তোমার কোরবানিকে কবুল করেন। ঠিক এই তাহাজ্জুদ সালাতের বেলায় রব্বুল আলামিন কে সুন্দর, কে কালো, কে ফর্সা, কে অন্ধ, কে ল্যাংড়া, কে খোড়া, এগুলো রব্বুল আলামিন দেখবেন না। রব্বুল আলামিন এটাই দেখবেন তোমার তাকওয়া কতটুকু রব্বুল আলামিনের প্রতি, তুমি কতটুকু রব্বুল আলামিনকে ভালোবাসো, কতটুকু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। যদি তোমার মহাব্বত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি থাকে, যদি তোমার মহাব্বত রব্বুল আলামিনের প্রতি থাকে, তাহলে তুমি অবশ্যই রব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করার জন্যই গভীর রজনীতে তুমি তাহাজ্জুদ সালাতে দাঁড়িয়ে যাবে। সম্মানিত হাজরিন, মুআজ্জাজ মুসল্লিয়ান কেরাম, শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফায়াকুলু মিনাল লাইলি ফায়াকুলু শাহওয়াতুহু ওয়া ইয়াযকুরুনি ওয়ালাউ শাআ রাকাদা। যে রব্বুল আলামিন বলেছেন, এই রকম ব্যক্তিদেরকেই রব্বুল আলামিন পুরস্কৃত করবেন কিয়ামতের ময়দানে। আর এই সমস্ত ব্যক্তিদের জন্যই রব্বুল আলামিন জান্নাতকে এত সুসজ্জিত করে রেখেছেন, এত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছেন। তাই আসুন আমরা যদি রব্বুল আলামিনের জান্নাত হাসিল করতে চাই, জান্নাত যদি অর্জন করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করে আমরা যেন তাহাজ্জুদ সালাত আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুক। শুধু তাই নয়, তিরমিজির 2485 নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস বলেছেন, যে হাদিসটি হচ্ছে আন আবি মালিক আল-আশআরি রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم। আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কি করবে, এই পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার পরে, যেই পুরুষ ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবে, আদায় করার পরে যে ব্যক্তি জান্নাতে যাওয়ার উদ্দেশ্যে জান্নাত হাসিল করার জন্য, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য তাহাজ্জুদ সালাত আদায় করবে, তার জন্য জান্নাতে রব্বুল আলামিন কি কি নাজ নিয়ামত রেখেছেন, তার জন্য কি কি জান্নাতের মধ্যে নাজ নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সুসজ্জিত করে রেখেছেন। সেই কথাটুকুই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিসে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি গুরাফান ইউরা যাহিরাহা মিন বাতিনহা ওয়া বাতিনুহা মিন যাহরিহা আ'আদ্দাহা আল্লাহু লিমান আত'আমাত তাআম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদ সালাত আদায়কারী ব্যক্তির জন্য, তাহাজ্জুদ সালাত আদায়কারী ব্যক্তির জন্য রব্বুল আলামিন জান্নাতকে এত সুন্দরভাবে সুসজ্জিত করে রেখেছেন, রব্বুল আলামিন জান্নাতকে এত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে রেখেছেন, যেই জান্নাতের ভিতরে অসংখ্য অগণিত রুম রয়েছে, যেই জান্নাতের মধ্যে অসংখ্য অগণিত অট্টালিকা রয়েছে, যেই জান্নাতের মধ্যে কোনো কিছুর কমতি নেই, যেই জান্নাতের মধ্যে সব কিছু রয়েছে, যেই ব্যক্তি তাহাজ্জুদ সালাত আদায় করবে তার জন্য রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার সমস্ত নাজ নিয়ামতগুলি সুন্দরভাবে উপভোগ করার সুযোগ দিবেন। রব্বুল আলামিন বলেছেন, জান্নাতের মধ্যে এমন কিছু অট্টালিকা রয়েছে, জান্নাতের মধ্যে এমন কিছু ঘর রয়েছে, জান্নাতের মধ্যে এমন কিছু বাড়ি রয়েছে, যেই বাড়িগুলোর ভিতর থেকে বাহিরের দৃশ্য, যেই ঘর থেকে বাহিরের দৃশ্য স্পষ্টভাবে সুন্দরভাবে দেখা যাবে এবং বাহির থেকে ভিতরের দৃশ্যগুলি সুন্দরভাবে দেখা যাবে। চিন্তা করুন, রব্বুল আলামিন এই তাহাজ্জুদ সালাত আদায়কারী ব্যক্তির জন্য কত সুন্দরভাবে সুসজ্জিত করে রেখেছেন। চিন্তা করুন, আমরা এই ওয়ালের এই পাশ থেকে ওই পাশে দেখতে পাচ্ছি না, এটা দুনিয়ার ভোগ বিলাসিতা। কিন্তু চিন্তা করেন যে রব্বুল আলামিন এই তাহাজ্জুদ সালাত আদায়কারী ব্যক্তির জন্য জান্নাতটাকে এমন ভাবে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন যে তাহাজ্জুদ সালাত আদায়কারী ব্যক্তি যখন জান্নাতে প্রবেশ করবে, যখন সে তার অট্টালিকায় প্রবেশ করবে, যখন সে তার ঘরের ভিতরে প্রবেশ করবে, সে তখন তার ঘর থেকে বাহিরের দৃশ্যগুলি সুন্দরভাবে দেখতে পারবে। সে তার অট্টালিকা থেকে বাহিরের দৃশ্যগুলি সুন্দরভাবে দেখতে পারবে। আর যখন সে তার অট্টালিকা থেকে বাহিরে যাবে, তখন বাহির থেকে তার ঘরের দৃশ্যগুলি সুন্দরভাবে উপভোগ করতে পারবে, বাহির থেকে তার ঘরের দৃশ্যগুলি সুন্দরভাবে দেখতে পারবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাজ্জুদ সালাত আদায়কারী ব্যক্তি, যে ব্যক্তি তাহাজ্জুদ সালাত আদায় করবে, তাহাজ্জুদ সালাত আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের সান্নিধ্য লাভ করবে, তার জন্য জান্নাতের সকল নাজ নিয়ামতগুলি আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত করে দিবেন। তার জন্য জান্নাতি হুরদেরকে উন্মুক্ত করে দিবেন। রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে সুন্দরভাবে সুসজ্জিত করে রেখেছেন। তাই আসুন আমরা প্রত্যেকেই রব্বুল আলামিনের সেই জান্নাতটাকে যেভাবে হাসিল করতে পারবো, সেই জান্নাত হাসিল করার জন্য কিছু পথ আমাদেরকে রব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তো জান্নাত হাসিল করব, তার অন্যতম একটি মাধ্যম হচ্ছে তাহাজ্জুদ সালাত আদায় করা। পাঁচ ওয়াক্ত সালাতের পরে তাহাজ্জুদ সালাত আদায়ের মাধ্যমে রব্বুল আলামিনের নৈকট্য হাসিল করতে পারবো, রব্বুল আলামিনের কাছাকাছি যেতে পারবো।